দেবপুরীতে গিয়ে একবার দুবার না, তিন তিনবার বকা খেয়েছিলাম আমরা সেদিন। কেন বকা খেয়েছিলাম তোমরা ভিডিওটি দেখতে থাকো, তবেই বুঝতে পারবে। তো এই দেখো আমরা চলে এসেছি দেবপুরীতে। আমি, বুনু, আরও ছোটো বুনু, মামি, ভাই মিলে আমি ঘন্টা বাজিয়ে দেখো চলে এসেছি ঠাকুরের কাছে। তো এখনও অবধি ঠিক ছিল সব কিছুই। তারপরে এই ঘুরে ঘুরে দেখছিলাম, সব কিছু এতটাই সুন্দর ছিল যে সব কিছু মনে হচ্ছিলো যে ক্যামেরাবন্দি করে নিই। এই যে আমার ছোটো বোনও একটু পোজ দিয়ে নিল আর কি। তারপর আমি ওপরে গিয়ে তো ঠাকুরের ওখানে পুজো টুজো কমপ্লিট করে ঠাকুরমশাই সব পরিষ্কার টরিষ্কার করছিল। তো আমি একটু ভিডিও করছিলাম, ফট করে দেখে নিয়ে আমাকে বকা দিল। এটা হলো প্রথম বকা, ঠিক আছে। তারপর আমি বুনু টুনু মিলে সবাই মিলে ঘুরছি, কারণ দেবপুরীর ওখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, তোমাদেরও দেখাবো, একটু আমার ভিডিওর সাথে সাথে থাকো। তারপরে এই যে ভাই মাছ দেখছিল, বুনু এই যে বকা খেয়ে চুপ করে দাঁড়িয়েছিল। আর এই যে দেখো কত মাছ দেখেছো তোমরা? এই দেখো বুনু আমরা সবাই মিলে বলছিলাম যে একটু বিস্কুট কিনে আনি, তবে মাছগুলোকে দেওয়া যাবে। তারপরে এই যে ব্রহ্মা ঠাকুর, এই যে নিচে ত্রিনাথ ঠাকুর, গণেশ ঠাকুর, সমস্ত রকম ঠাকুরই আছে এখানে, বিষ্ণুদেব সবাই আছে। এবার দেখো এই যে কারুকার্যগুলো ভীষণই সুন্দর, অনেক রকম কারুকার্য ছিল। এবার আমরা উপরে উঠে যাওয়ার চেষ্টা করছিলাম, তো ওখানে লেখা ছিল যে, তারপর দেখছি এই দেখো, দেখেছো কত বড় মাছ, কি সুন্দর না? অনেক মাছ আছে এখানে, অনেক মাছ, মানে গুনে শেষ করা যাবে না। মাছগুলো ভীষণই মানে দেখতে সুন্দর। তারপরে এই যে বুনু আমাকে বলছিল দেখ দেখ মাছ মাছ মাছ, এই করতে করতেই আমাদের চলছিল আর কি। তারপর ওপরে উঠবো, এবার ওপরে উঠতে গিয়ে তখন একবার বকা খেলাম। ফোন নিয়ে যাচ্ছিলাম, তো বললো একদম ফোন না, একদম ফোন না। বুনু আমি সবাই মিলে দৌড়ে দেখো চলে এসেছি, কী বলবো আর। 2 নম্বর বকা হয়ে গেল কিন্তু, ঠিক আছে। 3 নম্বর বকাটা যে এতটা খারাপ হবে ভাবতে পারিনি, মানে আমরা এত বড় বড় নিয়ে গেছি, পুরোহিত মশাই যে এইভাবে বকা দিয়ে বুঝতে পারিনি আমরা। এই দেখো এখানেও করেছিলাম, এখানেও বকা খেলো। তারপরে উপরে উঠে গিয়ে চুপ চুপ করে, আমি চুপ চুপ করে একদমই যেন কেউ বুঝতে না পারে সেইভাবে আমি চুপ চুপ করে হাতে রেখে ফোনটা নিয়ে চুপচুপ করে ছবিটা তুলে নিলাম। ছবি তুলতে গিয়ে ভিডিও টিডিও করে নিয়ে ছবি টবি তুলেই চুপ করে একদম মানে যেন বুঝতে না পারে বেরিয়ে এসেছে। আর এই দেখো যখন বকা দিয়েছিল মামি ছবি তুলছে, তখন ছবি দেখেই তোমরা বুঝতে পারছো, মানে ছবিতে বকা শুনে আমরা হেসে কুটি কুটি। আর এই একটা ছবি যেটা ভালো উঠেছিল, আর ভাইয়ের সাথে আমাদের তিন বোনের সাথে একটা ছবি আছে যেটা একমাত্র ভালো উঠেছে। তাও মানে কি বলবো কষ্টে মষ্টে। টাটা সবাইকে।